আমি জনগণের কাছে বলতেছি যে আপনারা আমাকে ক্ষমা করে দেন, আমার দুইটা বাচ্চা নিয়ে আমি সুখে থাকতে চাই। আর আপনারা যদি আমাকে ক্ষমা না করেন, আমি আমার পুরো পরিবার নিয়ে আমি মারা যাব। তো আমার কখনো একটা ইউটিউব চ্যানেল নাই, আমার কখনো ফেসবুক পেজ নাই, তো ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল আমার নাই। তো আমি আজ পর্যন্ত 10টা টাকা ফেসবুক পেজ বা ইউটিউব এসবেতে কোনো ভিডিওর মাধ্যমে টাকা ইনকাম করি নাই। আমি যে প্রমোশনাল কিছু কাজ করেছি, তারপরও সেখান থেকে খুব কম কম অ্যামাউন্ট নিয়ে আমি মানুষের কাজ করে দিছি। আমি আহামরি অ্যামাউন্ট নিয়ে আমি কাজ করি নাই। আর আমি অনেকেই বলতেছে, আর এখানে তো বাচ্চা নিয়ে প্রসঙ্গ আসছে, তো বাচ্চা নিয়ে প্রসঙ্গ আসছে, আমি বারবার ক্ষমা চাইতেছি। আমার পরিবারের মানুষও বাহির থেকে, ক্যামেরার বাহির থেকে বলতেছে যে কোনো আমার ভাই গেছিল, যে কোনো প্রবলেম নাই, আমাদের কোনো অত্যাচার করে না, কিচ্ছু করে না। তো আমার হাজব্যান্ডকে মনে হয় জিজ্ঞেস করছিল আপনাকে কিছু আর কি, ক্যামেরার বাইরে সম্ভবত, যে কিছু কয় না না আমাদের কোনো প্রবলেম নাই। আর এরকমের তো সবাই বলে আমার হাজব্যান্ডকেও নাকি আমি অত্যাচার করি। আমি যদি অত্যাচার করতাম তাদেরকে কি আমি কষ্ট করে কামাই করে খাওয়াইতাম? আমি অত্যাচার করলে আমি কি অন্য একটা ভালো একটা জায়গায় আমি চলে যেতে পারি না? আমি যে একটা জায়গায় আমি আসছি ওদেরকে ফালাই থুইয়া, ওদেরকে আমি কেন অত্যাচার করবো? এগুলা আমার সাথে কি হইতাছে, আমার বাচ্চার সাথে এগুলো মনে করেন ওরা তো যা বলছে, তারপরেও এগুলো হয় নাই। পরে বলতেছে যে আপনি যে পার্লারে বিজনেসটা করেন, এই বিজনেস করেন, আপনার কি লাইসেন্স আছে? আমি বলেছি আছে, কিন্তু তারা আমার তো আর বলে নাই আগে লাইসেন্স নিয়ে যাইতে, তার আমি লাইসেন্স নিয়েই যেতাম। তো ওখানে যাওয়ার পরে বলতেছে লাইসেন্স আছে, আমি বলছি যে লাইসেন্স আছে, তো ওটা বাসায় আমি আনি নাই, কিন্তু ওনারা ওই অফিসে ফোন দিয়ে তদন্ত করতেছে যে লাইসেন্স আছে কিনা। হ্যাঁ আমার লাইসেন্স আছে। আবার বলছে যে কাজ আমি পারি কিনা। তো কাজ আমি মূলত পারি না, কিন্তু পারি না বললে একেবারে ভুল হইব। আমি এক জায়গায় কাজ শিখছিও, খুব সুন্দরভাবে কাজ শিখছি, আর এখনও সার্টিফিকেট নেওয়া হয় নাই। ওইটা হলো গিয়া আমি সাভারে হংকং বিউটি পার্লার থেকে আমি কাজ শিখেছি। আমার সমস্ত কাজ আমার সাভার হংকং পার্লার থেকেই কাজ শেখা, কিন্তু ফুলফিল কাজ আমার শেখা হয় নাই কিছুটা।
আপনার পার্লার নিয়ে আমরা শুনবো, তার আগে আমি একটু আপনার কাছে, আপনি বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে আপনি আপনার বাচ্চাদেরকে ক্যামেরার সামনে প্রেজেন্ট করতেন। আপনি আপনার চেহারায় কালিকুলি মেখে, বাচ্চাদের চেহারায় কালিকুলি মেখে, এবং কি আপনার মাথার চুল ন্যাড়া করেও আপনি ক্যামেরার সামনে এসেছেন।
তে মাথার চুল ন্যাড়া করে কি কেউ আসে না বলেন?
তা এগুলো কেন? এগুলো কি আপনি ভাইরাল হওয়ার জন্য?
না, আপনি আমার প্রশ্নের উত্তরটা দেন।
আপনি একজন নারী, আপনি দিন শেষে আপনি একজন নারী, নারীর শোভা কি?
মাথার না শুনেন, না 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 না, কোনো নারী কি চুল চেষে কি আসে নাই বলেন লাইভে?
নারীর চুল আপনি দিন শেষে আপনি নারী না, নারীদের শোভা কি?
না, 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 আপনি আপনি আমার প্রশ্নের উত্তর দেন।
ওনাকে বলতে দেন। হ্যাঁ,
এখানে কি আপনার কি চুল কেটে কি কোনো নারী কি টিকটক বা ইউটিউবে প্রেজেন্ট হয় নাই?
আমার জানার মতে দেখি নেই।
জানা আমি আপনারে দেখাইতে পারবো অনেক, অনেক।
আপনি কি তাদের মধ্যে একজন হতে চাচ্ছেন?
আমি যদি ধরেন তাই।
তাহলে যে তারা যে কমপ্লেনটা করেছে, তাহলে আপনার দৃষ্টিকোণে তারা কি ভুল করেছে না রাইট করেছে?
এখন এটা যখন জনগণের চোখে খারাপ লেগেছে অবশ্যই তারা এটা ঠিক বলছে যে আমার ভুল হইছে। তো আমার ভুল হইছে, আমি সবার কাছে, দেশবাসী সবার কাছে ক্ষমা চাই এটা নিয়ে।
মানে আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন যে আপনি ছেলেমেয়েদেরকে নিয়ে যে ভিডিওগুলো করেছেন সেই ভিডিওটা আসলেই করা ঠিক হয়নি বা আপনার ভুল হয়েছে, এই বিষয়গুলো কি আপনি বুঝতে পেরেছেন?
জি, জি, হ্যাঁ, জি,
আচ্ছা, এখন এই বিষয় নিয়ে যারা ওই যে আপনার নামে অভিযোগ করছে তাদেরকে আপনি কি বলবেন? প্লাস জনগণ যারা দর্শক আছে বা সোশ্যাল মিডিয়াতে আপনি অ্যাক্টিভ, অনেক মানুষ আপনাকে দেখে, ফলো করে, তাদেরকে কি বলবেন?
জি। তাদেরকে ওনারা একবার ১ম এ বলছিল যে আমাকে মামলা করে দিবে। এখন আজকে আমি যাওয়ার পরে যেহেতু এটা সাধারণই আমি ভাবছি ক্ষমা-টমা চাইলে লিখিত নিলে আমি আর না করলে হয়ে ঠিক হয়ে যাবে। তো ওনারা একদম ইভাবে আমারে জিজ্ঞেস করছে যা, যা আমি সব সুন্দর মতোই বলছি। এখন ওনারা ফার্স্টে বলছে মামলা করে দিবে। এখন তারপরে দ্বিতীয়বার বলছে যে আমি ক্ষমা চাইতেছিলাম, একটু বারবার করে ক্ষমা একই ক্ষমা চাইতেছিলাম। পরে বলে কি আমি ক্ষমা করলেও জনগণ ক্ষমা করবে না। তো আমি জনগণের কাছে বলতেছি যে আপনারা আমাকে ক্ষমা করে দেন। আমার ২ টা বাচ্চা নিয়ে আমি সুখে থাকতে চাই। আর আপনারা যদি আমাকে যদি ক্ষমা না করেন, আমি আমার পুরো পরিবার নিয়ে আমি বিষ খেয়ে আত্মহত্যা করে মারা যাব। আমি আমার পুরো পরিবার নিয়ে আমি মারা যাব। কারণ আমার ছেলে, এই ১২ বছরের ছেলে বলতেছে, আম্মু চলো আমরা বিষ খাই সবাই। আমার ছেলেকে নিয়ে আসছি, কিন্তু আমার ছেলে।